দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য জীবন বিজ্ঞান বিষয়ের সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন নিয়ে এসেছি। দেখো তোমাদের এগুলো সব প্রশ্নগুলো প্রত্যেকটা বিগত বছরে কোনো না কোনো বছরেতে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। যেমন দেখো এই যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার বারোতে এসছে, দু হাজার উনিশে এসছে, এইভাবে প্রত্যেকটা প্রশ্ন দেখো মাধ্যমিকে কোনো না কোনো সালেতে এসেছে। তো এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি আজকের ভিডিও। দেখো তোমরা শেষ পর্যন্ত, তোমরা এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। তো প্রথম প্রশ্ন আছে, স্ত্রীদেহে গৌণ যৌন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম কি? না স্ত্রী, এটা এসেছিল মাধ্যমিকে দু হাজার বারো সালেও এসেছিল, আবার দু হাজার উনিশ সালেও এসেছে। তো উত্তর হবে কি ইস্ট্রোজেন। তো অর্থাৎ স্ত্রীদেহে গৌণ যৌন লক্ষণ বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী হরমোনটার নাম কি? না উত্তর হবে ইস্ট্রোজেন। পরের প্রশ্ন, শুক্রাণু উৎপাদনে সাহায্যকারী হরমোনটির নাম কি? দেখো শুক্রাণু উৎপাদনে সাহায্যকারী হরমোনটির নাম কি? এটা এসেছিল মাধ্যমিকে দু হাজার এগারো সালে। উত্তর হবে টেস্টোস্টেরন স্টেরন। অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন হচ্ছে শুক্রাণু উৎপাদনে সাহায্যকারী একটা হরমোনের নাম। পরের তিন নম্বর প্রশ্ন, এসিটিএইচ এর সম্পূর্ণ নাম কি? এই প্রশ্নটা এসেছিল কতবার দেখো, মাধ্যমিকে দু হাজার চার সালে এসেছে, দু হাজার চোদ্দ সালে এসেছে, দু হাজার আঠারো সালে এসেছে, অর্থাৎ তিন বছর এসেছে এটা। তো এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বুঝতেই পারছো তোমরা যে এসিটিএইচ এর সম্পূর্ণ নাম হচ্ছে অ্যাড্রিনো কর্টিকোট্রপিক হরমোন। পাঁচ চার নম্বর প্রশ্ন, জিটিএইচ জিটিএইচ এর সম্পূর্ণ নাম কি? এটা এসেছে মাধ্যমিক দু হাজার বারোতে এসেছে, আবার দু হাজার সতেরোয় এসছে। জিটিএইচ এর সম্পূর্ণ নাম হচ্ছে গোনাডোট্রপিক হরমোন। দেখো এবছর এসিটিএইচ অথবা জিটিএইচ এর সম্পূর্ণ নাম দুটোর মধ্যে যে কোনো একটা এবছর অবশ্যই আসবে, তোমরা ভালো করে দেখে রাখো। এসিটিএইচ এর সম্পূর্ণ নাম অ্যাড্রিনো কর্টিকোট্রপিক হরমোন আর জিটিএইচ এর সম্পূর্ণ নাম হচ্ছে গোনাডোট্রপিক হরমোন। পাঁচ নম্বর প্রশ্ন কি দিয়েছি দেখো, যে মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিবর্তন করার পদ্ধতিকে কি বলে? এটা মাধ্যমিক দু হাজার সাতে এসছে, দু হাজার উনিশে এসেছে। দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, যে মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য দেখো প্রয়োজন মতো আমরা এটাকে পরিমার্জন করতে পারি। এই পরিমার্জন করার পদ্ধতিটাকে বলা হয় উপযোজন বলা হয়। কি বলা হয়? উপযোজন বলা হয়। পরের প্রশ্ন ছ নম্বর, মেনিনজেস কি? মেনিনজেস এটা মাধ্যমিকে দু হাজার পনেরো সালে এসেছে। মেনিনজেস হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ত্রিস্তরীয় আবরণ। দেখো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বলতে কি বুঝি আমরা? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র হচ্ছে মস্তিষ্ক। না মস্তিষ্কের আবরণ, আবরণের তিনটে স্তর থাকে, তো সেই জন্য এটাকে বলা হয় ত্রিস্তরীয় আবরণ। তো এই তিনটে স্তর নিয়ে যে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আবরণ, এই আবরণটাকে বলা হয় মেনিনজেস। এটা এসেছিল মাধ্যমিক দু হাজার পনেরো সালে।
তারপরে সাত নম্বর প্রশ্ন, না স্নায়ুকোষের স্বল্প দৈর্ঘ্যের প্রবর্ধকের নাম কি? এটা এসেছে কবে? মাধ্যমিকে দু হাজার তেরো সালে এসছে। দেখো তো স্নায়ুকোষের যে স্বল্প দৈর্ঘ্যের প্রবর্ধক সেটার নাম হচ্ছে ডেন্ড্রন। স্বল্প দৈর্ঘ্যের প্রবর্ধক বলতে দেখবে স্নায়ুকোষের ছবি তোমরা যদি দেখো ওখানে দেখতে পাবে যে প্রবর্ধক আছে দু রকমের, অ্যাক্সন আছে আর ডেন্ড্রন আছে। তো অ্যাক্সনগুলো একটু লম্বা বেশি হয় লম্বায়, আর ডেন্ড্রনগুলো লম্বায় ছোট হয়। তো সেই স্বল্প দৈর্ঘ্যের যে প্রবর্ধক সেগুলোকে কি বলা হয় না ডেন্ড্রন বলা হয়। অর্থাৎ ছোট প্রবর্ধককে বলা হয় ডেন্ড্রন আর বড় প্রবর্ধককে বলা হয় অ্যাক্সন। পরীক্ষায় যদি লম্বা দৈর্ঘ্যের বা দীর্ঘ দৈর্ঘ্যের প্রবর্ধকের নাম দেয় তাহলেও তোমরা এখান থেকে পারবে, সেটার উত্তর হবে কি অ্যাক্সন হবে। তারপরে অ্যামিবার গমনাঙ্গের নাম কি? এটা দেখো কত ইম্পর্টেন্ট প্রশ্ন, এসেছিল মাধ্যমিক দু হাজার চার, দু হাজার সাত, দু হাজার দশ, আবার দু হাজার আঠারো, আবার দু হাজার উনিশ, অর্থাৎ এতগুলো সালে এসেছে। তাহলে প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছো তোমরা নিশ্চয়, যে অ্যামিবার গমনাঙ্গের নাম ক্ষণপদ। একদম ভালো করে মুখস্থ করে নেবে, এমন আর অ্যামিবার গমনাঙ্গের নাম হচ্ছে ক্ষণপদ। পরের প্রশ্ন, ফ্লাজেলা কার গমনাঙ্গ? ফ্লাজেলা হচ্ছে যে কার গমনাঙ্গ? ইউগ্লিনার গমনাঙ্গ। এটা এসেছিল মাধ্যমিক দু হাজার সতেরো সালে এসেছে, আবার দু হাজার চব্বিশ সালে এসছে, অর্থাৎ গত বছরেতেই, বিগত বছরেতেই কিন্তু এসেছে এটা, যে ফ্লাজেলা কার গমনাঙ্গ, এটা হবে ইউগ্লিনার গমনাঙ্গ ফ্লাজেলা। একটা গমনাঙ্গ এবারে আসবে, তার মধ্যে অ্যামিবার গমনাঙ্গ কি, এইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তারপরে দশ নম্বর প্রশ্ন, উদ্ভিদের দেহে যে কোষটি মিয়োসিস পদ্ধতিতে বিভাজিত হয় তা হলো, তো কোনটা মিয়োসিস পদ্ধতিতে ব্যবহৃত বিভাজিত হয়, এটা হবে কি না রেণু মাতৃকোষ। রেণু মাতৃকোষ মাধ্যমিক দু হাজার চোদ্দ সালে এসেছিল এটা। অর্থাৎ যেমন কোষ বিভাজন প্রাণীর দেহে হয় তেমন উদ্ভিদের দেহেও কোষ বিভাজন হয়, তার ফলেই উদ্ভিদের দৈর্ঘ্যের বৃদ্ধি পায়। এদের গাছের পাতা লম্বা হয় বা কাণ্ড গুঁড়ি বা এদের ডালপালা লম্বা হয়, এগুলো সব কোষ বিভাজন পদ্ধতিতে হয়। মানুষের শরীরে বা কোনো প্রাণীর শরীরেও যেমন চারটি পদ্ধতিতে তোমাদের কোষ বিভাজন হয়, মাইটোসিস, মিয়োসিস, অ্যামাইটোসিস, এইভাবে চারটি পদ্ধতিতে হয়, তেমন উদ্ভিদের দেহেও হয় মিয়োসিস পদ্ধতিতে রেণুমাতৃকোষে বিভাজন হয়। পরের প্রশ্ন দেখো, মাইটোসিস কোষ বিভাজন চলাকালীন কোন দশায় নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে? মাধ্যমিক দু হাজার বারোতে এসেছে, আবার দু হাজার উনিশ সালে এসেছে। অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজন, যেটাকে বলা হয় সমবিভাজন, এটাকে বলা হয় কি সমবিভাজন, আর মিয়োসিসকে বলা হয় হ্রাস বিভাজন। মনে রাখবে মিয়োসিসকে বলা হয় হ্রাস বিভাজন আর মাইটোসিসকে বলা হয় সমবিভাজন। তো এই মাইটোসিস কোষ বিভাজন চলাকালীন নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে, মানে নিউক্লিওলাসটা প্রথমে অবলুপ্ত হয়ে যায়, তারপর আবার আবির্ভাব হয়। এটা হচ্ছে টেলোফেজ দশায় হয়। এটা দারুণ ইম্পর্টেন্ট কিন্তু, প্রত্যেক পরীক্ষায় দেখবে, প্রত্যেকবার মাধ্যমিক পরীক্ষায় দেয় এক বছর অন্তর অন্তর। এটা কোন দশায় ঘটে না টেলোফেজ দশায় ঘটে। পরের প্রশ্ন, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিডদ্বয়ের ক্রোমাটিডদ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি কি? এসেছিল মাধ্যমিক দু হাজার সতেরো সালে। অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজনের এমন একটা দশার নাম বলতে বলছে যে দশায় সিস্টার ক্রোমাটিড দুটো আলাদা হয়ে যায়। দেখবে তোমাদের ক্রোমাটিডের যে ছবি দেওয়া আছে বইয়েতে, সেখানে দেখবে যে সিস্টার ক্রোমাটিড দ্বয় একে অপরের সঙ্গে ক্রসিং ওভার করে, তো সেই সিস্টার ক্রোমাটিড দ্বয় আলাদা হয়ে যায় কোন দশায় না এটা হবে অ্যানাফেজ দশায়। অর্থাৎ যে নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে টেলোফেজ দশায়, আর ক্রোমোট সিস্টার ক্রোমাটিড দ্বয় আলাদা হয়ে যায় সেটা হচ্ছে অ্যানাফেজ দশায়। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্ন দুটো। তারপরে কোন প্রকার কোষ বিভাজনে বেম গঠিত হয় না? দেখো বেম গঠিত হয় না অ্যামাইটোসিস কোষ বিভাজনে। এসেছিল মাধ্যমিক দু হাজার এগারো সালে, আবার দু হাজার তেরো সালে। দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আমি এই জন্য বিগত বছরে এসেছিল এমন প্রশ্নগুলোকেই তোমাদের দিচ্ছি, কারণ এগুলোকেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়, প্রত্যেক বছর এগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসে, সেই জন্য এগুলো করে রাখলে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তারপরে জিন বলতে কি বোঝো? জিন বলতে কি বোঝো? এটা মাধ্যমিক দু হাজার তেরোতে এসছে, দু হাজার উনিশ সালে এসছে। না, জিন হচ্ছে বংশগত বৈশিষ্ট্যের ধারক ও বাহক হলো জিন। ভালো করে মুখস্থ করে নেবে যে বংশগত বৈশিষ্ট্যের ধারক ও বাহক হলো জিন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উদ্ভিদ দেহে বর্ধনশীল অঞ্চলে কি ধরনের কোষ বিভাজন হয়? দেখো বর্ধনশীল অঞ্চল বলতে কোন জায়গাগুলো বলে না, যে জায়গাগুলো বেড়ে যায় সেটাকে বর্ধনশীল অঞ্চল বলে। যেমন দেখবে উদ্ভিদের ক্ষেত্রে ওই যে পাতার অগ্রভাগ, এটা হচ্ছে বর্ধনশীল অঞ্চল। আবার হচ্ছে যে শাখা প্রশাখার অগ্রভাগ, এগুলোও বর্ধনশীল। কারণ হচ্ছে যে শাখা প্রশাখাগুলোর অগ্রভাগগুলোই লম্বা হতে হতে ডালপালাগুলো বড় হয়, আবার পাতার অগ্রভাগগুলোই বড় হতে হতে পাতা বড় হয়। তো এই বর্ধনশীল অঞ্চলে কোন কোষ বিভাজন হয় না মাইটোসিস কোষ বিভাজন হয় বর্ধনশীল অঞ্চলে। এসেছিল মাধ্যমিক দু হাজার ষোলো সালেতে মাইটোসিস কোষ বিভাজন হয়। পরের প্রশ্ন দেখো, ষোলো নাম্বার প্রশ্ন। দেখো শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। আমি বিগত বছরে আসা প্রশ্নগুলোকে দিয়েছি যাতে তোমরা কমন পাও। যারা যারা সবসময় বই পড়তে পারো না, বইয়ের প্রত্যেকটা ডিটেলস লাইনগুলো পড়তে পারো না, তাদের জন্য কিন্তু একদম খুব উপকারী হবে এটা। অযৌন জনন সম্পন্নকারী একটা প্রাণীর নাম লেখো। অর্থাৎ হচ্ছে যে কোন প্রাণীর দেহে অযৌন জনন হয়, উত্তর হবে কি অ্যামিবা। অ্যামিবার দেহে অযৌন জনন হয়। এসেছিল মাধ্যমিক দু হাজার দশ সালেতে। দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে পরবর্তী অপত্য জনুতে কত শতাংশ লম্বা মটর গাছ পাওয়া যাবে? তো এটা তো দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন যে দুটো সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে পরবর্তী অপত্য জনুতে কত শতাংশ লম্বা মটর গাছ পাওয়া যাবে? উত্তর হবে কি পঞ্চাশ পার্সেন্ট। মাধ্যমিক দু হাজার ষোলো সালে এসেছে, দু হাজার এগারো সালেও এসেছে এটা, যে লম্বা মটর গাছ পাওয়া যাবে পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা, তারপরে একটা সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটা বিশুদ্ধ লম্বা মটর গাছের সংকরায়ন করা হলে এফ ওয়ান জনুতে লম্বা মটর গাছ পাওয়ার সম্ভাবনা কত শতাংশ? মাধ্যমিক দু হাজার চোদ্দ সালে এসছে এটা, এটা হচ্ছে একশো শতাংশই সম্ভাবনা আছে লম্বা মটর গাছ পাওয়া যাবে। তারপরে উনিশ নম্বর প্রশ্ন দেখো, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য, পক্ষে প্রযোজ্য? অর্থাৎ স্বাভাবিক পুরুষ যারা হবে তাদের কি হবে? চুয়াল্লিশ এ যোগ হ্যাঁ প্লাস এক্স এক্স, না চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই, না চুয়াল্লিশ A plus X X Y, না চুয়াল্লিশ A plus X Y Y. দেখো এইগুলো বলতে কি বোঝাচ্ছে না এক্স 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 ওয়াই এগুলো হচ্ছে ক্রোমোজোম। যেমন পুরুষ মানুষের ক্ষেত্রে এক্স ওয়াই ক্রোমোজোম থাকে আর স্ত্রী দেহে থাকে শুধু এক্স এক্স ক্রোমোজোম। তো পুরুষ মানুষের ক্ষেত্রে এক্স ওয়াই থাকে, এটা কিন্তু খেয়াল রাখবে। তো সেই জন্য পুরুষ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই এই ক্রোমোজোম থাকে। তারপরে মানুষের বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। অর্থাৎ এটা বলতে চাইছে যে বংশানুক্রমে মানে বংশানুক্রমিকভাবে, অর্থাৎ পিতামাতার থেকে সন্তান সন্ততির মধ্যে প্রবেশ করে এমন কোন প্রকরণ সরাসরি আসে না, এটা হচ্ছে মানুষের গায়ের রং এবং দেহের উচ্চতা, এই দুটোই কিন্তু উত্তর হবে। তো এটা এসেছিল মাধ্যমিক দু হাজার সতেরো সালেতে। তো তার কারণ হচ্ছে দেখবে বাবা মা যদি গায়ের রং ফর্সা হয় তাহলে সন্তান এবং সন্ততির মধ্যে কিন্তু তার গায়ের রং ফর্সা রঙই চলে আসে। আবার বাবা মা দুজনেই কালো হলে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সন্তান সন্ততি কালো হয়। আবার লম্বা হলে ছেলেমেয়েরাও লম্বা হয়, বাবা মায়েরা বেটে হলে ছেলেমেয়েরাও বেটে হয়। এই গুণগুলো সঞ্চারিত হয় মানুষের বংশানুক্রমিকভাবে। একজন স্বাভাবিক পুরুষ মানুষের দেহে কোন কোন লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কটি করে দেখা যায়? না, স্বাভাবিক পুরুষ মানুষের দেহে এক্স ও ওয়াই ক্রোমোজোম থাকে একটা করে। এটা এসেছিল মাধ্যমিক দু হাজার তেরো সালে। দেখো প্রত্যেকটা পুরুষ মানুষের দেহে ক্রোমোজোম আছে এক্স একটা, ওয়াই একটা ক্রোমোজোম।
আর স্ত্রীদের ক্ষেত্রে দুটোই এক্স এক্স ক্রোমোজোম থাকে কিন্তু। আচ্ছা, তারপরে মানুষের শুক্রাণুতে অবস্থিত অটোজোমের সংখ্যা কত? মানুষের শুক্রাণুতে অটোজোমের সংখ্যা কত না বাইশটা অটোজোম থাকে। এটা এসেছিল মাধ্যমিক দু হাজার বারো সালে, আবার দু হাজার উনিশ সালেও এসছে। তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তোমরা প্র্যাকটিস করবে বাড়িতে, দেখবে এখান থেকেই তোমরা প্রশ্ন কমন পেয়েছো। কারণ দেখতেই পাচ্ছ তোমরা যে প্রত্যেকটা প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক সালের জন্যই আসে। তো এখান থেকে করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তোমাদের যদি কমন পাও পরীক্ষার পরে তোমরা আমাকে একবার জানিও যে কেমন লেগেছে তোমাদের, কতগুলো কমন পেয়েছো।